পুরুষের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পুরুষের যৌনজীবনে এই বিষয়গুলো অনেক সময় লক্ষ্য করা যায়। অনেক পেশেন্ট এসে বলেন যে আমার যখন আগে বীর্যপাত হতো বা ইজাকুলেশন হতো, তখন যে তৃপ্তিটা পেতাম বা আনন্দটা পেতাম বা অনুভূতিটা আসতো, আমার যে ভালো লাগা কাজ করতো, সেই বিষয়টা এখন আর হচ্ছে না। অর্থাৎ যে ইজাকুলেশনের সময় যে স্যাটিসফ্যাকশনটা আসে, যে তৃপ্তিটা আসে, এই তৃপ্তিটা হচ্ছে না। মেয়েদের যেরকম অর্গাজম হয়, একটা লম্বা টাইম ধরে অর্গাজম হয় মেয়েদের, পুরুষের হচ্ছে একটা সার্টেন টাইমে অল্প একটু সময়ের জন্য এই স্যাটিসফ্যাকশনটা হয়। পুরো যখন আপনি 5 থেকে 7 মিনিট আপনি স্ত্রীর সাথে থাকেন, মানে সহবাসে লিপ্ত থাকেন, তখন দেখা যায় সমস্ত টাইমটা কিন্তু আপনি যে তৃপ্তিটা না পান, যখন ইজাকুলেশন হয়, বীর্যটা বাহির হয়, তখন স্যাটিসফ্যাকশনটা কিন্তু সবচেয়ে বেশি হয়। সবচেয়ে বেশি তৃপ্তি মুহূর্ত হচ্ছে যখন ইজাকুলেশনটা হবে। তো এই ইজাকুলেশনটা যখন হয় তখন তৃপ্তি পায় না। কেন পায় না? এটার অনেকগুলো কারণ রয়েছে। এটা একটা জটিল একটা প্রক্রিয়া, তাই না? তো এই ইজাকুলেশনের সাথে আমাদের সাইকোলজিক্যাল এবং ফিজিক্যাল জড়িত। ইজাকুলেশন হওয়ার সময় ওখানে যে অঙ্গগুলো রয়েছে, সেই অঙ্গগুলোর সাথে নার্ভের যে কানেকটিভিটি রয়েছে, এই কানেকটিভিটি যদি সঠিক পরিমাণ না থাকে বা ঠিক মতো না থাকে, বা ওখানে যদি কোনো ধরনের সমস্যা হয়, সেক্ষেত্রে এই সমস্যা হতে পারে। যেরকম আমাদের প্যানিস লিঙ্গটা, এই লিঙ্গের সামনের অংশ প্যানিস গ্ল্যান্ড, এখান থেকে সেন্সেশনটা গ্রহণ করে, অনুভূতিটা গ্রহণ করে। তো অনুভূতিটা ওখান থেকে গ্রহণ করে আমাদের ব্রেইনে পাঠায়। তো এই ব্রেইনে এই যে টোটাল যে পথ, এখন সেটা হতে পারে প্যানিসের যে সামনের অংশ সেখানে হতে পারে, ওখান থেকে যে নার্ভগুলো চলে গেছে স্পাইনাল কর্ড হয়ে আমাদের ব্রেইনে চলে গেছে, ব্রেইনে এখন ওখানে যদি কোনো সমস্যা থাকে সে কারণে হতে পারে, বা ব্রেইনের যে অঞ্চলটা এই স্যাটিসফ্যাকশনটা গ্রহণ করবে সেই অঞ্চলটা হতে কোনো সমস্যা থাকতে পারে, সে কারণে এটা হতে পারে। তো এটা একটা খুবই জটিল একটা প্রক্রিয়া। তো এই টোটাল জায়গাটায় যদি নার্ভের যে অ্যাক্টিভিটি রয়েছে, নার্ভের যে কানেক্টিভিটি রয়েছে, সেখানে যদি কোনো ধরনের সমস্যা হয়, তাহলে কি ইজাকুলেশনের যে সময় যে স্যাটিসফ্যাকশনটা, যে তৃপ্তিটা, সেটা কিন্তু হয় না। তারপরে আসে যে রিলেশন প্রবলেম, রিলেশন জনিত যে সমস্যাগুলো, যে আপনাদের দাম্পত্য জীবনে যে আপনাদের একে অন্যের প্রতি যে আন্তরিকতা, ভালোবাসা, একে অন্যের প্রতি যে আকর্ষণ, এটা যদি না থাকে তাহলে কিন্তু এই ইজাকুলেশনের যে স্যাটিসফ্যাকশনটা, এটা কিন্তু হয় না। তাছাড়া হচ্ছে ডিপ্রেশন, অ্যাংজাইটি, বিভিন্ন ধরনের স্ট্রেস, এই মানসিক দুশ্চিন্তা বা মানসিকভাবে ক্ষতিগ্রস্ত, সেটা সামাজিক হতে পারে, পারিবারিক হতে পারে, অর্থনৈতিকভাবে হতে পারে, বা আপনাদের রিলেশনগত সমস্যার কারণে এই সমস্যাটা হতে পারে। এর কারণে দেখা যায় এই যে ইজাকুলেশনের জমা স্যাটিসফ্যাকশনের বিষয়টা, এটা কিন্তু হয় না। তো আমি বললাম একটা হচ্ছে শারীরিক কারণ আর একটা কিন্তু মানসিক কারণ।
এই দুটি যদি আপনার ঠিক থাকে তাহলে কিন্তু আপনি স্যাটিসফ্যাকশন হবেন। তাছাড়া দেখা যায় অনেক ক্ষেত্রে বলেন যে অনেক পুরুষ খুব তাড়াতাড়ি ফাস্ট ফাস্ট বিষয়টা করে ফেলেন, খুব তাড়াতাড়ি সহবাস করে ফেলেন, রিপিটেড অ্যান্ড ফাস্ট, প্রচণ্ড দ্রুত গতিতে, ফলে কিন্তু দেখা যায় এই ইজাকুলেশন স্যাটিসফ্যাকশনটা হয় না। ইজাকুলেশন স্যাটিসফ্যাকশনটা হচ্ছে তখনই আসবে যখন আপনি চরম উত্তেজিত হবেন, ব্রেইন আপনার খুব ভালোভাবে এর সাথে সম্পর্কিত থাকবে। যখন এটা হয় তখনই কিন্তু এই স্যাটিসফ্যাকশনটা হয়। যখন আপনি দ্রুত গতিতে এটা হয়ে যাবে, করে ফেলবেন, ফলে কিন্তু এই স্যাটিসফ্যাকশনটা হবে না। হ্যাঁ, এটা আস্তে ধীরে আস্তে ধীরে যখন আপনি একটা লম্বা টাইম নিয়ে আস্তে ধীরে করবেন, বা অনেক সময় দেখা যায় অনেকে এসে বলতে পারেন যে আমার তো দ্রুত হয়ে যায়, আমার তো তাড়াতাড়ি হয়ে যায়, আমি তো দীর্ঘ সময় ধরে পারি না। তো এই ক্ষেত্রেও বিভিন্ন ধরনের পরামর্শ রয়েছে। হ্যাঁ, স্কুইজ টেকনিক অবলম্বন করতে হয়, স্টপ এবং স্টার্ট মেথডটা ফলো করতে হয়। এখন এই বিষয়গুলো হচ্ছে একটা লম্বা আলোচনার বিষয়। আমাদের বিশেষ করে আমাদের কাছে আসলে ব্যক্তির সাইকোলজিক্যাল সমস্যা না হচ্ছে তার শারীরিক সমস্যা, তার না মানসিক সমস্যা, এটা আমরা আগে ফাইন্ড আউট করি। ফাইন্ড আউট করার পরে সেই অনুযায়ী তাকে একটা পরামর্শ দেই, গাইডলাইন দিই। যদি আমাদের উচিত কাউন্সিলিং করার, তাহলে মানসিক যদি সমস্যা থাকে বা টেকনিকে কোনো ধরনের সমস্যা থাকে, আপনারা মিলিত হচ্ছেন, আপনাদের টেকনিকে যদি কোনো ধরনের সমস্যা থাকে সেটাও সেই অনুযায়ী গাইডলাইন দিতে হয়। তো এক একজন ব্যক্তির এক এক সমস্যার কারণে কিন্তু এটা হয় যে এই ইজাকুলেশনের সময় মোটেই আনন্দ লাভ করে না বা কোনো ধরনের যে স্যাটিসফ্যাকশন সেটা কিন্তু হয় না। তো এই বিষয়ের উপরে আমি চিকিৎসা করছি, পুরুষের স্বাস্থ্যের বিভিন্ন বিষয় নিয়ে আমি ভিডিও করছি, পরামর্শ দিচ্ছি এবং চিকিৎসা করছি। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন মিরপুর কাজীপাড়া, আর যদি দূরে থাকেন ভিডিও কলে কথা বলে মেডিসিন বা অডিও কলে কথা বলে মেডিসিন সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারেন। আইডির ভিতরে কল অপশন রয়েছে অথবা যে ফোন নাম্বার রয়েছে ফোন করে সরাসরি অথবা ভিডিও কলে সিরিয়াল দিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন। পরবর্তীতে আপনার স্বাস্থ্যের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।